Hello বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। Anikesh Tips ইউটিউব চ্যানেলে আরও এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা শর্টস ভিডিওতে কপিরাইট মিউজিক ব্যবহার করবেন। তো বন্ধুরা, কী হয়, আমরা যখন একটা শর্টস ভিডিও তৈরি করি, তারপর আমরা ভিডিওটা তৈরি করার পর এডিটিং করে ভয়েস ওভার করি, তারপর কিন্তু আমরা সেই ভিডিওতে একটা মিউজিক অ্যাড করি, তারপরে কিন্তু আমরা সেই ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করি। ইউটিউবে আপলোড করার পর আমরা কী দেখতে পাই, আমাদের সেই ভিডিওটাতে কপিরাইট ক্লেম কিংবা স্ট্রাইক এসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্রি মিউজিক ব্যবহার করবেন আপনার শর্টসে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে A to Z আপনারা খুব ভালোভাবে বুঝে নিতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা কি করেন, একটা শর্টস তৈরি করেন, সেই শর্টসে গিয়ে আপনারা কিন্তু যদি ভয়েস ওভার করার মতন হয় তাহলে ভয়েস ওভার করেন, নাহলে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেন। আপনারা ইউটিউব থেকে ডাউনলোড করে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু কপিরাইট ক্লেম আসে। তো বন্ধুরা, আমি যে টিপসটা আপনাদেরকে বলবো, এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না। তো বন্ধুরা, আপনারা যখন ভিডিও এডিটিং করছেন, ভিডিও এডিটিং করার সময় আপনারা যদি ভয়েস ওভার করার থাকে সেক্ষেত্রে আপনারা ভয়েস ওভার করে নেবেন, নাহলে কিন্তু আপনারা কোনো রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক কিংবা আপনারা কোনো রকম গান কিন্তু লাগাবেন না। তো বন্ধুরা, তারপর আপনারা কী করবেন, ডাইরেক্টলি আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনারা এখানে দেখতে পারবেন নিচে কিন্তু একটা প্লাস আইকন আছে। সেই প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা শর্টসটা ক্লিক করবেন। যে ভিডিওটা আপনারা করেছেন সেই ভিডিওটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু একটা সাউন্ড আছে, একটা অরিজিনাল যেটা সাউন্ড, বৃষ্টির একটা সাউন্ড সেটা আছে। কিন্তু আমরা এখানে কী করবো, ডানের উপর ক্লিক করব। ডানের উপর ক্লিক করার পর আপনাদের প্রসেসিং নেবে। প্রসেসিং না কমপ্লিট হলে কিন্তু এরকম ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে অ্যাড সাউন্ড, অ্যাড সাউন্ডের উপর ক্লিক করবেন। অ্যাড সাউন্ডের উপর ক্লিক করে এখান থেকে আপনারা একটা গান সিলেক্ট করে নেবেন। একটা মিউজিক এসছে,
ये मौसम की बारिश
তো এই গানটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব। এই গানটা সিলেক্ট করার পর কি করবেন, গানটা কিন্তু এখানে শুনতে পারবেন। আপনারা যদি শুনতে চান তো শুনতে পারবেন। সেক্ষেত্রে আমরা এখান থেকে রাইটের উপর ক্লিক করব। রাইটের উপর ক্লিক করার পর আমাদের কিন্তু গানটাও পুরোপুরিভাবে সেট হয়ে গেছে।
तू अब है।
তো আপনারা যদি এখানে উপরে দেখতে পারবেন অ্যাডজাস্ট একটা অপশন আছে, এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনাদের যদি ভয়েস ওভার করা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কমিয়ে দিতে পারেন, আপনাদের অরিজিনাল ভয়েসটা বাড়িয়ে দিতে পারেন। তো আমার যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক না, আমি সেই জন্য আমার মিউজিকটা বাড়িয়ে দিলাম। সেখান থেকে আমি রাইট করলাম। রাইট করার পর এখান থেকে আপনারা যদি মনে করেন আপনাদের গানটা অ্যাডজাস্ট করতে চাইছেন, আপনাদের এই পার্টটা শুনতে ভালো লাগে না, আপনারা অন্য পার্টটা নেবেন, তাহলে আপনারা কিন্তু আবার গানের উপর ক্লিক করবেন। গানের উপর ক্লিক করে আপনারা কিন্তু এইভাবে সরিয়ে নিতে পারবেন। আপনার যে পার্টটা শুনতে ভালো লাগছে সে পার্টটা আপনারা এইভাবে শুনতে পারবেন। তো বন্ধুরা, এবার হয়তো আপনাদের অনেকে কোশ্চেন হতেই পারে, এই ইউটিউবের কী লাভ, এরকমভাবে আপনাকে যে গান দিচ্ছে ইউটিউবের কী লাভ? তো বন্ধুরা, ইউটিউবের এটাই লাভ, আপনাদের যদি চ্যানেলটা মনিটাইজ হয়ে থাকে, সেই ভিডিওটা যদি আপনারা মনিটাইজ করেন, আপনারা যদি সেই ভিডিও থেকে 10 টাকা ইনকাম করেন, ইউটিউব কিন্তু 1 টাকা নিয়ে নেবে। ইউটিউব কিন্তু এটা আপনাকে ডাইরেক্টলি বলে দিয়েছে। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে পারবেন। আপনাদের চ্যানেলে কোনো রকম কপিরাইট ক্লেম কিংবা স্ট্রাইক আসবে না।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে কিংবা আপনারা এই ভিডিওতে কিছু শিখতে পারেন তো অবশ্যই একটি লাইক করুন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আপনাদের যদি ভিডিওতে কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।